এবং এই অ্যাওয়ার্ড থেকে এরা থ্যালাসেমিয়ার বাচ্চাদের পাশে দাঁড়াচ্ছে, তাদেরকে ওষুধ দেওয়া, রক্ত দিয়ে সাহায্য করা, সেটা তারা করছে। আমি মনে করি যে যেভাবে পারে এই সমাজের একটা শ্রেণীর মানুষ আপনার দিকে তাকিয়ে আছে।
ভালোভাবে সম্পন্ন হলো পাঁচ দিন ব্যাপী আয়োজিত খড়দহ শিশু উৎসব। খড়দহ পৌরসভার দু নম্বর ওয়ার্ড কমিটি ও পৌরপিতা শিক্ষক চিন্ময় কুমার দাসের উদ্যোগে দ্বিতীয় বর্ষের থ্যালাসেমিয়া আক্রান্ত শিশুদের সাহায্যার্থে খড়দহ সুকান্ত পার্কে আয়োজিত হয়েছিল এই শিশু উৎসব। খড়দহ বিবেকানন্দ স্টেডিয়ামের সামনে থেকে স্বামীজির জন্মবার্ষিকীর দিন তার মূর্তির পাদদেশ থেকে রাজ্যের কৃষি এবং পরিষদীয় মন্ত্রী খড়দহের বিধায়ক শোভনদেব চট্টোপাধ্যায়ের উপস্থিতিতে স্বামী বিবেকানন্দের প্রতিকৃতিতে মাল্যদান করে সূচনা হয় এই উৎসবের। এর পাশাপাশি এই উৎসবে সামিল হন বিভিন্ন ক্ষেত্রের বিশিষ্টজনেরা। এরপর শিশুদের নিয়ে একটি সুসজ্জিত মিছিলের মাধ্যমে গোটা খড়দহ পরিক্রমা করে শিশু উৎসবের সূচনা হয়। সমগ্র বিষয় নিয়ে বলতে গিয়ে খড়দহ শিশু উৎসবের সভাপতি তথা খড়দহ পৌরসভার পৌরপিতা চিন্ময় কুমার দাস এবং রাজ্যের মন্ত্রী শোভনদেব চট্টোপাধ্যায় জানান,
পদযাত্রায় অংশগ্রহণ করে আজকের এই বর্ণাঢ্য শোভাযাত্রা দীর্ঘ পথ পরিক্রমা করে আপনারা সবাই আমাদের পদযাত্রাকে আমরা এগিয়ে আসতে বলছি, আমাদের শোভাযাত্রাকে আমরা এগিয়ে আসতে বলছি। যারা স্বেচ্ছাসেবক আছেন, যারা বড় স্বেচ্ছাসেবকরা যারা আছেন, পদযাত্রা।
খড়দহ শিশু উৎসব কমিটি সারা খড়দার মধ্যে শুধু নয়, সমগ্র জেলাব্যাপী অনন্য একটা নজির সৃষ্টি করেছে এই কারণে যে থ্যালাসেমিয়ায় আক্রান্ত যে সমস্ত শিশুরা আছে তাদের পাশে দাঁড়ানোর জন্য বদ্ধপরিকর। তারাও যাতে আট দশটা বাচ্চার মতো যাতে সুস্থভাবে তারা বাঁচতে পারে, তারা যাতে সুস্থভাবে যাতে তারা খেলাধুলো করতে পারে, পড়াশোনা করতে পারে, তার জন্য আমরা আর্থিক অনুদান দেওয়ার চেষ্টা করছি। আমাদের এই শিশু উৎসবের মধ্য দিয়ে থাকছে বাচ্চাদের বিভিন্ন রকম প্রতিযোগিতা, জেলার উত্তর চব্বিশ পরগনা জেলার যোগাসন প্রতিযোগিতা। শুধু তাই নয়, এখানে আছে অঙ্কন থেকে আরম্ভ করে আবৃত্তি থেকে আরম্ভ করে সমস্ত কিছু।
ভারতবর্ষের অন্যতম শ্রেষ্ঠ সন্তান স্বামী বিবেকানন্দের, যিনি ভারতবর্ষকে বিশ্বের দরজায় পরিচিত করেছিলেন। উনি যতদিন না আমেরিকা গিয়েছিলেন শিকাগো শহরে বিশ্ব ধর্মসভায়, তার আগে পর্যন্ত ভারত সম্পর্কে বিশ্বের উন্নত দেশগুলোর ধারণা ছিল এটা জঙ্গলিদের দেশ। উনি প্রমাণ করেছিলেন যে ভারতীয় সনাতন যে ধর্ম, যে বেদান্ত, সেটা যে কত উচ্চ মার্গের, উপনিষদ যে কত উচ্চ মার্গের, সেটা তিনি প্রমাণ করতে পেরেছিলেন সারা ইউরোপে এবং আমেরিকায়। ফলে ভারতবর্ষকে আজকে যে আমরা ভারতবর্ষ পরিচয় পাচ্ছি, সে পরিচয় যিনি করিয়ে দিয়েছিলেন তিনি স্বামী বিবেকানন্দ, এবং তাকে চিনতে পেরেছিলেন যিনি, তার নাম শ্রী শ্রী রামকৃষ্ণ।
বিশ্বের দরবারে।
যে এই আগুনের ফুলকি নয়, এই আগুনের গোলা একদিন সারা ভারতবর্ষকে আলোকিত করবে এবং সারা বিশ্বকে আলোকিত করবে। তার জন্মদিন পালিত হচ্ছে সারা দেশ জুড়ে, শুধু নয় বিশ্বের বিভিন্ন প্রান্তে। আজকে আমরা এখানে দু নম্বর ওয়ার্ডে আমাদের কাউন্সিলর চিন্ময় দাস চিন্ময় দাসের নেতৃত্বে সুন্দর অনুষ্ঠান এবং মিছিল অর্গানাইজড হয়েছে। আমি সেখানে আমি এসেছি। আজকে অসংখ্য প্রোগ্রাম এবং কলকাতা ফিরে যাব, প্রোগ্রাম আছে।
জীবে প্রেম করে যেই জন সেই জন সেবিছে ঈশ্বর। সারা পশ্চিমবঙ্গ থেকে ভারতবর্ষ যুব সমাজের কাছে সেই বার্তাটা কি বিলীন হয়ে যাচ্ছে?
একেবারেই নয়। জীবে প্রেম করে যেই জন, সেটা তো বাংলাতেই একমাত্র। আমি তো মনে করি মমতা বন্দ্যোপাধ্যায় একজন প্রকৃত অর্থে স্বামীজির মানে অনুগামী, স্বামীজির অনুগামী। তিনি এখনো তার মাথার কাছে স্বামীজির বইটাই আছে, শ্রীরামকৃষ্ণের ছবি আছে তার মাথার পেছনে, যেখানে শোন তিনি সে থাকে থাকে। স্বামীজি যে কথা বলেছিলেন, আমাদের রাজ্যে যদি সেই একেবারে প্রান্তিক মানুষকে, গরিব মানুষের জন্যে যতগুলি প্রকল্প তিনি করতে পেরেছেন এবং তার দ্বারা যত মানুষ উপকৃত হয়েছে, এই নজির বোধহয় ভারতবর্ষে আর নেই।
আমাদের এখন শুরু হবে আমাদের এই শোভাযাত্রা আমরা এখন শুরু করব।
স্বামীজি, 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 স্বামীজি,
আমাদের শোভাযাত্রা এখন শুরু হবে। আমাদের প্রিয় মানুষ, শ্রদ্ধেয় মানুষ মাননীয় শোভনদেব চট্টোপাধ্যায় মহাশয় আমাদের আজকের এই শোভাযাত্রার শুভ সূচনা করবেন। শুভ সূচনা করার পর।
বেশি নাই রে, আর কোথায় শেষ হয়ে এলো না, না বড় পরে বাকি।